যে আপনি কি মনে করেন আসলে যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এত কথা হচ্ছে, যে সবাই এক বিষয়ে একমত যে লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করতে হবে, সেটি কি আসলে শেষ পর্যন্ত
না, বেসিক্যালি লক্ষ্য নির্ধারণ করতে হবে নির্বাচনে। বিষয়টি হয় কি, নির্বাচন সংস্কার পাশাপাশি দাঁড় করে দিয়ে আমরা কোথাও আগাচ্ছি না। সংস্কার প্রস্তাবে যেগুলোতে সবাই মিলে ঐক্যমত হয়েছে সেগুলোও কিন্তু বাস্তবায়ন হয় নাই। সুতরাং আমাদের ফোকাসটা কোন দিকে সেইটা আমাদের উদ্বিগ্নতার বিষয়। আপনাদের যদি এখন আর হাতে অল্প সময় রয়েছে, এখনই নির্বাচনী ফোকাস দিয়ে সেই লক্ষ্যে সংস্কার তৈরি না করেন তাহলে সকল সংস্কারই কিন্তু বাধাগ্রস্ত হবে। সুতরাং সংস্কার যদি আমাদের লক্ষ্য হয়ে থাকে তাহলে নির্বাচনকে নিয়ে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারের প্রতি এখন গুরুত্ব আরোপ করা প্রয়োজন। সেক্ষেত্রে যেটি বললো, সর্বপ্রথম যেটা পুলিশ, অবশ্যই গত 15 বছরের নিয়োগকৃত পুলিশ অফিসাররাই এখনও সারা বাংলাদেশে বিরাজমান। আমি বলছি না পুলিশের প্রায় সবাই খারাপ, বাট পুলিশের বড় একটি অংশ ফেসিবাদের দোষের হিসাবে কাজ করতে বাধ্য হয়েছে, অথবা কেউ কেউ অতি উৎসাহী হয়ে কাজ করেছে। তো যারা অতি উৎসাহী হয়ে কাজ করেছে তাদের কিছু একটা অংশ হয়তো বিচারের আওতায় বা কিংবা আইনি পরীক্ষায় আসছে, বাকি সবাই কিন্তু বহাল তবিয়তে আছে। তাদের মনোবাসনা স্বাভাবিক কারণেই কিন্তু তারা যেই পক্ষে এতদিন দীর্ঘ দীর্ঘ সময় ধরে কাজ করতে বাধ্য হয়েছে কিংবা করেছে, তারা মনেই করে যদি এটা ন্যায়সঙ্গত বাংলাদেশ নির্মাণ হয়, একটি নির্বাচিত বাংলাদেশ, যে বাংলাদেশের সবার আগে বাংলাদেশকে ধারণ করার মতো বাংলাদেশ তৈরি হয়, তখন এই সকল অপকর্মের বিচার হবে। সেই লক্ষ্যে তারা যদি এখনও তাদের যে ষড়যন্ত্রগুলো অব্যাহত রাখে, সেক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে নির্বাচন বাধাগ্রস্ত হবে। সারা বাংলাদেশেই, সমগ্র বাংলাদেশেই কিন্তু এই অংশটি বিরাজমান রয়েছে। সেক্ষেত্রে সর্বপ্রথম পুলিশ সংস্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। এবং যেই সচিবালয় ঘিরে আসলে আমার কথা বলা ঠিক কিনা আমি জানি না, কিন্তু সচিবালয় আমরা এখনো খুব একটা যাই না।
প্রশাসনিক রদবদলের জি কথা,
না, শুধু সচিবালয় বলছি না, আমি প্রশাসনিক সংস্কারের কথাই বলছি। সচিবালয় থেকে শুরু করে একদম আপনার ইউনিয়ন পরিষদের যে সর্বনিম্ন কর্মকর্তা যিনি রয়েছেন সচিব, সেই পর্যায় পর্যন্ত মানুষের একটি নতজানু মানসিকতা তৈরি হয়েছে দীর্ঘ সময় ধরে। সেই জায়গাটা মেরুদণ্ড এখনো সোজা হয়নি, আর কেউ কেউ তো তাদের দোষর ছিলেনই। সুতরাং এইসব সংস্কার খুব জরুরি। সেই ক্ষেত্রে আমার সেই সংস্কারগুলো না করে আমাদের যেই জিনিসগুলো খুবই দুর্বলতম, যেগুলো খুব জরুরি না, সেই বিষয়গুলো খুব বেশি ফোকাস আমরা লক্ষ্য করছি। আমি বিনয়ের সাথে তাদেরকে আহ্বান জানাবো, যদি নির্বাচন আপনাদের লক্ষ্য হয়ে থাকে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্য হয়ে থাকে, কিন্তু ওনাদের যে বাদানুবাদ, ওনাদের যে কথাবার্তা, তাতে আমি অনেক জায়গায় হয়তো পার্থক্য খুঁজে পাই, বৈপরীত্য খুঁজে পাই। কেউ কেউ আপনি নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন এটা বারবার এখন বলার কি রয়েছে, কিছুদিন আগে তো আপনি নির্বাচন নিয়ে কথাই বলতে চাননি। তো এই জিনিসগুলো গণমানুষের মনে প্রশ্নের অবতারণা হয়। সুতরাং এ ধরনের প্রশ্নের অবতারণা না করে সরাসরি একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে দিয়ে আপনারা সেই লক্ষ্যে এই সংস্কার প্রয়োজন, এইভাবে সংস্কারগুলো সম্পন্ন হবে, এভাবে করলে বোধহয় আমি মনে করি গণমানুষের মনে কোনো আশঙ্কা থাকবে না। ঠিক একইভাবে ষড়যন্ত্রকারীরাও আর কোনো সুযোগ পাবে না।
জি সরকার হয়তো সেটি খুব শিগগিরই হয়তো আগামী সপ্তাহে আমরা একটি রোডম্যাপ দেখতে পাবো।